তোমরা কি খুব কম সময়ে চুল লম্বা করতে চাও? শুধু চুল লম্বা না, এর সাথে সাথে তোমাদের যদি প্রচুর পরিমাণে টাকের প্রবলেম থাকে, তোমাদের চুল প্রচুর পরিমাণে উঠে যাচ্ছে, তোমাদের চুল উঠতে উঠতে সামনের যে হেয়ার লাইনগুলো থাকে সেগুলো অনেকটা পিছনে চলে গেছে, বা তোমাদের যে সিঁথিটা আছে সেই সিঁথিটা চওড়া হয়ে গেছে, বা তোমাদের মাথায় কোনো কোনো জায়গায় প্যাচেসের মতো গোল গোল করে চুল উঠে উঠে গেছে, তোমাদের যদি এরকম প্রবলেম থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা হোমমেড হেয়ার সিরাম বানানো দেখাবো, যে হেয়ার সিরামটা তোমাদের সপ্তাহে চার দিন করে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার পর তোমাদের মাত্র কয়েক দিনের মধ্যেই তোমাদের যে জায়গাগুলোতে চুল উঠে ছলছলা হয়ে গেছে সেখান থেকে চুল রিগ্রোথ হওয়া স্টার্ট করবে। এর সাথে সাথে তোমাদের যে এক্সট্রিম পর্যায়ে হেয়ার ফলটা হচ্ছে সেটা ঠিক করবে। এর সাথে সাথে তোমাদের চুল কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে।
আর এই
সিরামটা যেটা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি দেখাবো, এই সিরামটা কিন্তু তোমরা শুধুমাত্র হেয়ার ওয়াশ মাথায় দিতে পারবে না, তোমাদের যদি মাথায় তেল থাকে তারপরেও তোমরা এটা কিন্তু ব্যবহার করতে পারবে। মূলত আমি এটাই বলতে চাচ্ছি, বেশিরভাগ হেয়ার প্যাক বা বেশিরভাগ জিনিসই কিন্তু আমাদের শ্যাম্পু দেওয়া মাথায়, মানে ক্লিন মাথায় ইউজ করতে হয়, কিন্তু এই সিরামটা তোমাদের মাথায় যদি হেয়ার অয়েলও অ্যাপ্লাই করা থাকে, তোমরা মনে করো কালকে রাত্রে হেয়ার অয়েল অ্যাপ্লাই করেছো, পরের দিন আজকে তোমরা করবা শ্যাম্পু, তো ঠিক শ্যাম্পু করার ফর্টি মিনিট আগে তোমরা এই হেয়ার সিরামটা পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়ে জাস্ট ফর্টি মিনিট রাখবে। রাখার পর নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম অবশ্যই ইউজ করে নেবে। চলো আর বেশি দেরি না করে এবার তোমাদেরকে দেখিয়ে দিই হেয়ার সিরামটা কিভাবে বানাতে হবে।
এই সিরামটা বানানোর জন্য তোমাদেরকে সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিতে হবে। পাত্রর মধ্যে তোমাদেরকে তিন চামচের মতো নিতে হবে কালো জিরে। কালো জিরে তোমাদের যদি পাকা চুলে প্রবলেম থাকে সেটা ঠিক করবে, তোমাদের যদি এক্সট্রিম পর্যায়ে হেয়ার ফল হয় সেটাকে ঠিক করবে। এছাড়াও এই কালো জিরে, মেথি এগুলার কিন্তু প্রাচীন যুগে, মানে যখন এই শ্যাম্পু এই ওই বিভিন্ন রকমের জিনিস এসেছিল না, সেই সময় কিন্তু এই সমস্ত হোমমেড জিনিসগুলোই ব্যবহার করে তারা কিন্তু সেই সময় চুলের যত্ন রাখতো। তারপরে এর মধ্যে আমি অ্যাড করেছি তিন চামচের মতো মেথি দানা। মেথি দানা আমাদের চুলে হেয়ার ফল যেটা হয় সেই হেয়ার ফলটাকে ঠিক করে, আমাদের চুলে যে সমস্ত জায়গায় টাক পড়ে গেছে সে জায়গায় রিগ্রোথ করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করেছি তিন চামচের মতো চাল। এখানে কোনো ব্র্যান্ডেড চাল বা এরকম কোনো চালের কোনো ব্যাপার নেই, তোমরা নর্মালি বাড়িতে যে চালটা খাও সেই চালটা এখানে তিন চামচের মতো নিয়ে নেবে। চাল আমাদের চুলে একটা এক্সট্রা শাইন অ্যাড করে, এছাড়াও চাল কিন্তু চুল দ্রুত লম্বা করতে অনেকটাই সাহায্য করে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ড্রাই রোজমেরি লিভস। এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। আর এটা যে ড্রাই রোজমেরি লিভস, তোমরা এখন সবাই জানো রোজমেরিটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং টপিক। রোজমেরির আমি হেয়ার অয়েল এনেছি, রোজমেরি হেয়ার টনিক এনেছি, রোজমেরির হেয়ার প্যাক এনেছি। রোজমেরি নিয়ে তোমরা যদি ফুল কম্বোটা দেখতে চাও তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো।
রোজমেরিটাকেও তিন চামচের মতো নেওয়ার পর তারপরে সমস্ত জিনিসকে ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে যেগুলো সব নোংরা আছে সেগুলো আমাদের স্ক্যাল্পে গিয়ে আরও স্ক্যাল্পের ক্ষতি না করে, যার জন্য এটাকে ভালোভাবে একটু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপরে একটা মিক্সির বোল নেবে বা মিক্সির একটা পাত্র নেবে, নেওয়ার পর সেটাতে এটাকে এবার দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এটাকে তোমাদেরকে পেস্ট করতে হবে, কিন্তু পেস্ট করার আগে অবশ্যই এটার এটার মধ্যে এক কাপের মতো জল অ্যাড করে দেবে। রোজমেরি আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। রোজমেরি আমাদের হেয়ার ফলটাকে ঠিক করে, আমাদের চুল রিগ্রোথ করতে সাহায্য করে এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, তোমাদের যতই পাতলা চুল থাকুক না কেন, তোমরা যদি রোজমেরি ওয়াটারটা ইউজ করো তাহলে সে পাতলা চুল মাত্র এক মাসের মধ্যে অনেকটা ঘন হয়ে যাবে। আর যদি তোমরা দেখতে চাও এই রোজমেরি ওয়াটারটা কিভাবে বানাতে হয়, তাহলে তোমাদেরকে বলবো রোজমেরি যে প্লে লিস্টটা আমি আই বাটনে মেনশন করে দিয়েছি সেই প্লে লিস্টটা অবশ্যই চেক করতে ভুলবে না। যদি আমি পারি ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক মেনশন করে দেবো। তারপরে দেখো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এটা মাথায় রাখবে, পেস্ট বলতে একদম মসৃণ পেস্ট করতে হবে না, একটু হালকা দানা দানা করলেও কোনো প্রবলেম হবে না। তো তারপরে এটাকে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি এবং নেওয়ার পর এর মধ্যে প্রায় দুই থেকে তিন কাপের মতো অ্যাড করতে হবে জল। আর এই হেয়ার সিরামটা কিন্তু তোমরা ফ্রিজে প্রায় এক সপ্তাহের মতো রেখে ইউজ করতে পারো। আর এটা তোমরা চাইলে রোজ হেয়ারে অ্যাপ্লাই করতে পারো, তোমরা চাইলে রাত্রে ঘুমানোর আগে এক থেকে দুই ঘন্টা আগে অ্যাপ্লাই করে নিলে এই ওয়াটারটা, এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর চুলটাকে ভালো করে শুকিয়ে নেবে, তারপরে বেনুনি করে তোমরা কিন্তু ঘুমাতে পারো। পরের দিন নর্মাল জল বা শ্যাম্পু দিয়েও ধুয়ে নিতে পারো। তোমরা যেভাবে কমফোর্টেবল তোমরা সেভাবে করতে পারো, কিন্তু এটার যা রেজাল্ট সেটা তোমরা ইউজ না করা পর্যন্ত বুঝতে পারবে না। তারপরে এই পেস্টটা যে থাকলো এর মধ্যে তোমরা তোমাদের যদি তোমরা সাপ্তাহিক মানে সাত দিনের একবারে বানাও তাহলে সেই হিসেবে মাত্রাগুলো চার চামচ চার চামচ করে নিয়ে নেবে। আর যদি তোমরা একবার বা দুইবার বা তিন দিনের জন্য বানাও তাহলে তোমরা এই তিন চামচের কোয়ান্টিটিটা ফলো করবে। মাথায় রাখবে এক চামচ ইজুকাল টু একদিন, দুই চামচ ইজুকাল টু দুই দিন, সেই হিসেবে তোমরা মেজারমেন্ট করে নেবে। তারপরে এর মধ্যে জল অ্যাড করে নেওয়ার পর এবার এটাকে আমরা গ্যাসে বসিয়ে দিব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট হওয়ার পর তারপরে তোমরা দেখবে এই যে জলটা আছে সেই জলটা অনেকটা ঘন হয়ে যাবে। যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু ভেবে নেবে যে আমাদের এই হেয়ার সিরামটা একদম রেডি।
এই হেয়ার সিরামটা যেদিন তোমরা বানাবে সেদিন মাথায় রাখবে যে এটা গরম গরমই থাকাকালীন হেয়ারে একদম অ্যাপ্লাই করবে না। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু এটা হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। এটা তোমরা একটা ছাঁকনির সাহায্যে বা একটা কটন কাপড়ের সাহায্যেও সুন্দর করে ছেঁকে নিতে পারো। আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, কিন্তু ছাঁকনির থেকে সবথেকে বেটার হতো যদি আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়ে এটা ছেঁকে নিতাম। আমার এখানে জেলটা একটু ঘন বের হয়েছে, মানে এই হেয়ার সিরামটা যেটা আছে সেটা একটু ঘন হয়েছে, কারণ আমি জলের মাত্রাটা কম দিয়েছিলাম। তো তোমরা যে বলবো তোমাদেরকে, তোমাদের বাড়িতে যদি ফ্রিজ থাকে তাহলে একবারে তোমরা সাপ্তাহিক মানে সাত দিনের একবারে বানিয়ে তোমাদের চুলে স্প্রে বোতলের সাহায্যে বা কটনের বল বানিয়ে নিয়ে যেটাতে তোমরা কমফোর্টেবল হও সেটাতে করে সুন্দর করে পুরো চুলে এটা অ্যাপ্লাই করে নেবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু
আমি এই হেয়ার সিরামটা টোটাল টোটালটাই ভালো করে ছেঁকে নিয়েছি এবং ছেঁকে নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই হেয়ার সিরামটা কিন্তু একদম রেডি।
তোমাদের
তোমাদেরকে আগেও বলেছি এই হেয়ার সিরামটা তোমরা যে কোনো মাথায় অ্যাপ্লাই করতে পারো, কিন্তু মাথায় রাখবে যে মনে করো দশ দিন বা আট দিন হয়ে গেছে তুমি কোনো রকম কোনো শ্যাম্পু করোনি, সেরকম মাথায় কিন্তু এটা অ্যাপ্লাই করা যাবে না। তোমরা মনে করো কালকে শ্যাম্পু করেছো, দুই দিন হয়ে গেছে, আবার শ্যাম্পু করার কথা ভাবছো, তাহলে এটাকে জাস্ট অ্যাপ্লাই করে নাও। অ্যাপ্লাই করে নাও, ফর্টি মিনিট রাখো, forty minute fifty minute maximum এক ঘন্টা,
এর বেশি কিন্তু রাখার একদমই চেষ্টা করবে না। যদিও এটা হেম হোম রেমেডি, কেন এত ভুলভাল বলছি, যদিও এটা হোম রেমেডি যার জন্য কোনো রকম কোনো ক্ষতি করবে না, কিন্তু এক ঘন্টা রাখলে ইনাফ, এর বেশি রাখার একদমই দরকার নেই। আর এবার বলে দিই এটা কারা কারা হেয়ারে অ্যাপ্লাই করতে পারবে। এটা পাঁচ বছর প্লাস বাচ্চা থেকে বয়স্ক বুড়ো সবাই এটা কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করতে পারবে। সবার ক্ষেত্রে সেম প্রসেস, শুধু বানানোর যে কোয়ান্টিটিটা সমস্ত কিছু কিন্তু চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে। কারণ আমার চুল বড়, যার জন্য তোমাদের আমার এতটা কোয়ান্টিটি লেগেছে, তার মানে এমন না তোমাদেরও লাগবে। তো এটা মাথায় রাখবে, সমস্ত কিছু চুলের মেজারমেন্ট করে নিজেদের একটা আইডিয়া করে নিয়ে সুন্দর করে পেস্টটা বানিয়ে নেবে।
এটাকে তোমাদের পুরো স্ক্যাল্প থেকে চুলে এন্ড অফ পার্ট সুন্দর করে পুরো চুলে অ্যাপ্লাই করে নিতে হবে এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা ফর্টি মিনিট ফিফটি মিনিট এরকমভাবে রেখে দেবে। রেখে দেওয়ার পর তোমরা চাইলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। আর তোমরা যদি নর্মাল জল দিয়ে ধোয়ার পর ভাবো যে শ্যাম্পু করবে, তাহলে তোমরা শ্যাম্পু করতে পারো। তোমাদের যদি এক্সট্রিম পর্যায়ে হেয়ার ফল হয় তাহলে তোমরা কিন্তু এটাকে সপ্তাহে সাত দিনই ইউজ করবে কন্টিনিউ টানা। মানে আমি বলছি তোমরা যখন স্নান করবে তার ঠিক ফর্টি মিনিট আগে এটাকে স্প্রে বোতলের সাহায্যে পুরো হেয়ারে অ্যাপ্লাই করে নেবে এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর ফর্টি মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তুমি যদি চাও শ্যাম্পু করতে পারো, তুমি যদি ভাবো আমি শ্যাম্পু করবো না তাহলে শ্যাম্পুকে স্কিপ করে নিতে পারো। এইভাবে পরপর সাত দিন তোমরা কন্টিনিউ ইউজ করতে পারো। আর সত্যি বলছি এটা এতটা স্ট্রং একটা হেয়ার সিরাম, তোমরা যে কোনো প্রবলেম যেগুলো আমরা মেনশন করে দিয়েছি এই ভিডিওতে, সেই প্রবলেমগুলো যদি থাকে তাহলে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখো। আর এর সাথে সাথে বলবো তোমরা যদি জানতে চাও যে শ্যাম্পুর মধ্যে কি কি জিনিস মিক্সড করে হেয়ার ওয়াশ করলে আমরা শ্যাম্পুর সাহায্যে ভালো খুবই ভালো হেয়ারের যত্ন নিতে পারবো, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো। এর সাথে সাথে বলে দিই তোমাদের যদি আন্ডার আর্মস মানে বগল কালোর প্রবলেম থাকে সেটা কিভাবে মাত্র একবার ব্যবহার করেই একদম সমস্ত কালো ভাবটা দূর করে নেবে, তাহলে সেই ভিডিওর লিঙ্কও আমি আই বাটনে মেনশন করে দেবো। এটাকে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর ফর্টি মিনিট রাখবো এবং রাখার পর নর্মাল জল দিয়ে ভালো করে হেয়ার ওয়াশ করে নেব।
ব্যাস আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। তোমরা কি রিলেটেড ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনবো। তো আজকের মতো এইটুকুই, bye bye and take care, bye bye.